আপনি কি বিশ্বাস করেন কর্মফলের উপর আমাদের পুনর্জন্ম নির্ভরশীল? পুনর্জন্ম থেকে মুক্তি বা মোক্ষ লাভ কি সম্ভব? কি বলে আমাদের শাস্ত্র? কালিকাপুরাণ তন্ত্রের গভীর বিশ্লেষণের মাধ্যমে এই সকল প্রশ্নের উত্তর দেব আমি আজ। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে কালিকাপুরাণ তন্ত্রের জটিল বিশ্লেষণের মাধ্যমে পুনর্জন্ম অর্থাৎ Rebirth এবং মোক্ষ বা মুক্তি লাভের যে সকল সহজ উপায়গুলো রয়েছে সেই সব নিয়ে আজকে আলোচনা করব। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী আজকে আলোচনা করছি কালিকাপুরাণ তন্ত্র অনুযায়ী পুনর্জন্ম বা Rebirth এবং মুক্তি বা মোক্ষ নিয়ে। কালিকাপুরাণ তন্ত্র শাক্ত তন্ত্র দর্শনে একটি অন্যতম গ্রন্থ, যেখানে পুনর্জন্ম অর্থাৎ Rebirth এবং মুক্তি বা মোক্ষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই শাস্ত্র বেদান্ত দর্শনের পাশাপাশি তন্ত্র ও যোগের সমন্বয়ে কিভাবে পুনর্জন্ম বা Rebirth এবং মুক্তির উপায় নিয়ে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে বলি পুনর্জন্মের ধারণা। এক, কর্ম ও মুক্তির সম্পর্ক। কালিকাপুরাণ অনুযায়ী প্রতিটি জীবের জন্ম তার পূর্বজন্মের কর্মফলের ওপর নির্ভরশীল। এই পুরাণে বলা হয়েছে সৎকর্ম অর্থাৎ পুণ্যকর্ম করলে মানুষ স্বর্গ লাভ করে, সুখ লাভ করে, সমৃদ্ধি লাভ করে এবং উচ্চতর জন্ম লাভ করে। অসৎকর্ম অর্থাৎ পাপ কর্ম করলে নিম্ন জন্ম লাভ করে, কষ্টকর জীবন লাভ করে এবং নরকে পতন ঘটে। পুনর্জন্ম হচ্ছে আত্মার সেই চক্র যা কর্মফলের কারণে এক শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হয়। দুই হল পাপ ও পুণ্যফল। আর যারা কুসংস্কার, অহংকার বা পাপাচারে লিপ্ত হয় তারা নিজ জাতিতে অথবা পশু রূপে জন্মগ্রহণ করে। এই তন্ত্রে বিশেষভাবে বলা হয়েছে দেবী কামাখ্যার পুজো অর্চনা করলে এবং ভক্তি ভরে তার উপাসনা করলে জন্ম মৃত্যুর এই চক্র থেকে নিবৃত্তি লাভ পাওয়া সম্ভব হয়। তিন, তন্ত্র ও যোগের মাধ্যমে পুনর্জন্মের প্রভাব। তন্ত্রমতে কিছু সাধনা এবং কিছু উপাসনার মাধ্যমে জন্ম মৃত্যুর এই চক্র থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়। এক, কুণ্ডলী জাগরণের মাধ্যমে পুনর্জন্মের চক্র থেকে নিস্তার পাওয়া সম্ভব হয়। দুই, তান্ত্রিক উপাসনা, যাগযজ্ঞ এবং মন্ত্র সাধনার মাধ্যমে ব্যক্তির জন্মান্তরের বোঝা কিছুটা হালকা করা সম্ভব হয়।
এবার বলবো মুক্তি বা মোক্ষের ধারণা নিয়ে। মোক্ষ কি? কালিকাপুরাণ অনুযায়ী মোক্ষ হল জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে চিরতরে মুক্তি লাভ। এটি তখনই অর্জন করা যায় যখন কোনো ব্যক্তি সংসারের মায়ার বন্ধন ছিন্ন করে দেবী কালিকার চেতনাতে বিলীন হতে পারে। মোক্ষ লাভের কয়েকটি সহজ উপায়। এক, দেবী কালিকার উপাসনা। দেবী কালিকার উপাসনা করলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ সম্ভব হয়। শ্রীমৎ কালিকা দেবীর সহস্রনাম জপ করলে পুনর্জন্ম থেকে মুক্তি লাভ সম্ভব হয়। এছাড়াও দেবীর বীজ মন্ত্র জপ করলেও মোক্ষ লাভ সম্ভব। দুই, তন্ত্র সাধনা ও যোগ। কুণ্ডলিনী শক্তির জাগরণ এবং যোগ সাধনার ফলে পুনর্জন্মের চক্র থেকে নিস্তার পাওয়া সম্ভব হয়। বিশেষত অষ্টাঙ্গ যোগ ও শক্তি সাধনার দ্বারা মোক্ষ লাভ সম্ভব। তিন, তপস্যা ও আত্মজ্ঞান। নিজেকে শুদ্ধ করে কাম, ক্রোধ, লোভ, লিপ্সা, হিংসা ও বিদ্বেষ পরিত্যাগ করলে আত্মাকে শুদ্ধ করে আমি দেবীর অংশ এই চেতনায় উদ্বুদ্ধ হওয়াই মোক্ষ লাভের সহজ চাবিকাঠি। চার, দেবীর কৃপা ও গুরুর উপদেশ। দেবীর কৃপা ছাড়া মোক্ষ বা মুক্তি লাভ কখনোই সম্ভব না। আবার অন্যদিকে গুরুর আশীর্বাদ ছাড়াও মোক্ষ লাভ সম্ভব না। তাই দেবীর প্রতি ভক্তি রেখে গুরুকে ভক্তি ভরে পুজো অর্চনা করলেও পুনর্জন্ম থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়। তাই দেবীর প্রতি নিষ্ঠা এবং গুরুর প্রতি প্রগাঢ় ভক্তি ও গুরু সেবার মাধ্যমে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়। কালিকাপুরাণ অনুযায়ী পুনর্জন্ম হল মানুষের কর্মফলের ফলশ্রুতি। তবে শক্তি সাধনা, দেবীর কৃপা এই পুনর্জন্মের জটিল চক্র থেকে মুক্তি লাভ করাও সম্ভব। দেবী কালিকা ভক্তদের জন্য মোক্ষদাত্রী, যিনি ভক্তকে পুনর্জন্মের বন্ধন থেকে সম্পূর্ণ মুক্তি দিতে সক্ষম এবং মহাশক্তির সঙ্গে একাত্ম করেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।